আমি খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিতে চলেছি, আর তার জন্যই আমার এই পার্সেলটা অর্ডার দেওয়া। তো পার্সেলটা তোমাদেরকে খুলে দেখাই আর কিছু কথা শেয়ার করি। জীবনে অনেকটা বছর তো পার করে এসেছি, অনেক পড়াশুনো করেছি, জানি না ভগবান কবে মুখ তুলে তাকায়, এখন যা পরিস্থিতি। তাই ভাবলাম পড়াশুনো তো থাকবেই, তার পাশাপাশি আমার একটা স্বপ্ন আছে, সেটা আমাকে নিজেকেই পূরণ করতে হবে। তার জন্য আমি এই মানি ব্যাংকটা অর্ডার করেছি। আর কয়েকটা মাস, তারপর তোমরা সবাই জানতে পারবে যে আমি কী সিদ্ধান্ত নিলাম। আর সবই সম্ভব হবে তোমরা পাশে থাকলে। সবাই শেষ পর্যন্ত আমার পাশে থেকো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এটা দেখো সম্পূর্ণ কাঠের, এখানে একটা চাবিও দেওয়া আছে এর ভিতরে। এটা চাবি দিয়ে আমি খুলতে পারবো, বন্ধ করতেও পারবো। আর আমার বুনু, সে তো নেওয়ার জন্য কি করছে, আমি বলছি আমি দেখিয়ে নিই তারপর তোমাকে দিয়ে দেবো, কিন্তু তাতে তো হবেই না, আগে বোনকে দিতেই হবে। যারা আমাকে লাইক কমেন্টস করো তাদের কথা তো কিছু বলার নেই, তাদের জন্য আজ আমি এই জায়গায়। তো আমি কিন্তু সবার কমেন্টস পড়ি, কে রিপ্লাই দিতে পারি না ঠিকই, কিন্তু সবার কমেন্ট পড়ি, মাঝে মাঝে চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, আর রিপ্লাই দেইও, সবসময় হয়তো পারি না। আর এই ব্যাংকারের যে চাবিটা এমন একজনের কাছে থাকবে যে আমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। না হলে চাবি আমার কাছে থাকলে সবসময় মনে হবে বা দরকার হলেই জমানো সঞ্চয় বের হয়ে যেতেও পারে, তাই জন্য আমি আমার কাছে এর চাবিটা রাখবো না। তো এটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের যদি এটা দরকার হয় বা লিঙ্ক দরকার হয়, লিঙ্ক বলে কমেন্ট করো, আমি মেসেজে গিয়ে লিঙ্কটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। এটার ভিতর এখন টাকা রেখে দেখালাম না, একটা কাগজের টুকরো রেখে তোমাদেরকে আবার বার করে দেখিয়ে দিলাম। আমার ভাই বলছে দেখিয়ে দে তাহলে ভালো হবে, সেই জন্য দেখিয়ে দিলাম। তো সবাইকে এখন টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।